ওয়াল আদিয়াত যাবাহা, আমি কসম করছি। কে বলছেন? আল্লাহ বলছেন আমি শপথ করছি। কোনটা দিয়ে করব? উট দিয়ে না ঘোড়া দিয়ে? ঘোড়াটা যেহেতু খুব প্রসিদ্ধ আর অধিকাংশ মুফাসসিরিন বলেছেন, সেজন্য ঘোড়াটা পরে রাখি, উটটা করি। আর উটের যারা এখানে তর্জমা করেছে বা উটকে উজ্জ্ব মেনেছে তাদের যুক্তিটা আপনাদের শুনিয়ে দিই। তারা বলছেন যে সূরা হচ্ছে মক্কি, সূরা কোথায় নাযিল হয়েছে? মক্কায় নাযিল হয়েছে। আর মক্কায় জেহাদের নিষেধ আজ্ঞা ছিল, জেহাদের হুকুম তো হয়নি, বরং কি ছিল? মক্কা জিহাদ করা নিষেধ ছিল। মক্কার ১৩ বছরে নিষেধ ছিল। আবু জাহাল মারছে আর তুমি তাকে মারছে সেজন্য মেরে দাও, এটা নিষেধ ছিল। এটা অনেকে জানে না। আর জঙ্গি জাহেলরা তো শুধু মানুষকে বিভ্রান্ত করে, হ্যাঁ, একটি আয়াত নিয়ে, কিন্তু এই কথা কখনো মানুষকে শোনায় না। আলাম তারা ইলাল্লাযীনা কিলা লাহুম কুফু আইদিয়াকুম, আল্লাহ বলছেন তুমি কি জানো না, তুমি কি দেখোনি ওই সব লোকদেরকে যাদেরকে বলা হয়েছিল, মক্কাবাসী, মক্কার মুসলিমদেরকে বলা হয়েছিল, সাহাবাই কেরামদেরকে, কিলা লাহুম, আল্লাহর পক্ষ থেকে, কুফু আইদিয়াকুম, তোমাদের হাতকে গুটিয়ে রাখো, হাতকে গুটিয়ে রাখো, এই দি হাত, কফু, হাত বাড়াইও না, মারছে মার খাও, মায়ের খাও, সবুর করো। কফু আইদিয়াকুম ওয়াকিমুস সালাহ, নামাজ পড়ো, চুপচাপ নামাজ পড়ো, মারলেও নামাজ পড়তে থাকো। জি হ্যাঁ, না হলে কি মুসলিমরা মিলে কোনো জায়গায় আত্মঘাতী হামলা করে অথবা নির্জন রাতের অন্ধকার হামলা করে আবু জাহালকে মারতে পারতো না? কিন্তু এক আবু জাহালকে মারলে কি হইতো? সবকে শেষ করে দিত, ইসলাম ওখানেই শেষ হয়ে যেত। কথা বোঝা গেছে? তাহলে মুসলিমরা যখন একেবারে এইরকম দুর্বল থাকবে তখন জেহাদ ফরজ নয়, তখন অন্য জেহাদ ফরজ, অস্ত্রের জেহাদ ফরজ নয়, তখন অন্য জেহাদগুলি ফরজ আছে, সেগুলি করেন, সেগুলি করেন। জি, তো এই শিক্ষাই দেওয়া হয়েছে কুফু আইদিয়াকুম ওয়াকিমুস সালাহ থেকে। তাহলে জেহাদের বিধান কখন নাজিল হইল? মদিনায় দ্বিতীয় হিজরিতে প্রথম বদর হইল। তাহলে প্রথম হিজরির পরে দ্বিতীয় হিজরিতে আসলো জেহাদ, কথা ঠিক কিনা? আর সূরা নাজিল হয়েছে কোথায়? মক্কায়। তাহলে ঘোড়ার কথা যদি বলি, এই ঘোড়ার আক্রমণটা আর ঘোড়া দিয়ে যেই কাজগুলির কথা এখানে বলা হয়েছে সেগুলি কোথায় হয়? জেহাদের ময়দানে হয়।
জিহাদের ময়দানে জেহাদি যেখানে ফরজ হয়নি, তো এই ঘোড়ার গুণগুলি মক্কায় কেন বা আল্লাহ বয়ান করবেন? কথা বোঝা গেছে? জি হ্যাঁ, এটা হচ্ছে যুক্তি। যারা বলছে এখানে এবেল উজ্জ আছে, উটের গুণ এখানে বর্ণনা করা হয়েছে, উটের কসম করা হয়েছে। উটের কসম করলে তাহলে কি অর্থ হবে? তা বলছে উটের কসম এই জন্য করা হয়েছে, উট মরুভূমির জাহাজ, উট সব সময় আরবরা কি করত, ব্যবহার করত, আর বিশেষ করে নেকির সফরে আর নেকির কাজে উট ব্যবহৃত হইতো। মেনা থেকে আরাফা 9 তারিখের সকালে, আবার আরাফা থেকে সন্ধ্যাবেলা রাত্রে কোথায় মুজদালিফা, মুজদালিফা থেকে 10 তারিখের সকালে মেনা, মেনা থেকে আবার মক্কা তোয়াফের জন্য, সাইর জন্য। এই যে হজের কাজে এত ভিড়ের মধ্যে উটের সফর, উটের জার্নি হচ্ছে, আর কত ধুলো উঠছে, এই অবস্থা বর্ণনা করা হয়েছে এই সূরায়। সূরা যেহেতু মক্কি, আর হজ আগে থেকে চলে আসছিল, হজ আগে থেকেই চলে আসছিল। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ইসলামের হজ ফরজ হওয়ার আগেও জাহিলি যুগের লোকের কাফের মুশরিকেরা ও শিরকি অবস্থায় শিরকি তরিকে হজ করত, বহু বেদাত বহু শিরকও করত, আর হজ করত, বস্ত্রহীন কাবার তোয়াফ করত, করতো না তারা? প্রতি বছর তারা হজ করত, মেনা আরাফা মুজদালিফা হজ করত, কিন্তু তাদের মুশরিকদের তরিকায় হজ করতো তারা, ইসলামের হজ ছিল না। তাহলে এখানে উটের কথা বলা হয়েছে, এটা যুক্তিসঙ্গত, একদল মুফাসসিরিন বলছে।